আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের জন্য খুব সুন্দর ফেন্সি লুকের আপনার ফার্সি ডিজাইন নিয়ে চলে আসছি। বেশ, একটা ডিজাইন থাকবে, কালার থাকবে ছয়টা কালার, ছয়টা কালার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বা ষাট নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা ষাট নম্বর দোকানে চলে আসবেন। অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। বিয়ার্স, প্রথমে এই কাঠালি ডিজাইনটা দেখাচ্ছি। বিয়ার্স, একদম নিউ, একদম ইউনিক, টোটালি একদম পাকিস্তানি স্টাইল, খুব সুন্দর একটা কালেকশন দেখেন, খুব চমৎকার একটা, এক কথা একদম নিউ লুকের ডিজাইন। ভিউয়ার্স দেখেন, যেহেতু দুই হাজার ছাব্বিশ বলেই কথা, একদম ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা এই কালেকশনগুলো অপশন নিয়ে আসছি। খুব চমৎকার, একদম রিয়েল স্টোনের বুকের পোর্শনটা কাজ করা আছে ভিউয়ার্স, ফুল বয়টা জুড়ে কিন্তু একদম রিয়েল স্টোনে ঝাড়খানের কাজ করা আছে ভিউয়ার্স। নিচে দামানের পোর্শনটা দেখেছেন ভিউয়ার্স, কত সুন্দর করে পালগুলো বসানো আছে, একদম রিয়েল স্টোনের কাজ করা। প্লাস হাতার লুকটা দেখেন ভিউয়ার্স, হাতায় কিন্তু অনেক সুন্দর করে পাল বসানো আছে। প্লাস হচ্ছে আপনাকে নিচের প্লাজোটা দেখাই ভিউয়ার্স, প্লাজোটা কিন্তু অনেক সুন্দর করে, এগুলো কিন্তু একদম কোনো প্লাস্টিক বা অন্য কোনো স্টোন না, একদম ঝাড়খান স্টোন, জুয়েলারি স্টোন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, একদম রিয়েল স্টোনের কাজ করা। প্লাস এই ফ্যাব্রিক্সটা কিন্তু পাকিস্তানি ফ্যাব্রিক্স, স্মার্ট জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স। প্লাস এটা ব্যাক সাইডটা একটু দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ব্যাক সাইডও কিন্তু সেম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুব চমৎকার একটা কালেকশন, এক কথা একদম নিউ কালেকশন ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কাপড়ের দোপাট্টা, দোপাট্টা একটু খুলে দেখে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সেম ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো এই ড্রেসটার কিন্তু কালার পেয়ে যাচ্ছেন ছয়টা কালার, ছয়টা কালারে আমি দেখাচ্ছি এক এক করে ভিউয়ার্স। এটা হচ্ছে নেভি ব্লু কালার, ব্লু কালারটা কিন্তু আরো চমৎকার একটা কালার ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা কালার, ব্লু কালারটা কিন্তু আরো সুন্দর একটা কালার ভিউয়ার্স। আমি বলবো ছয়টা কালার মাশাআল্লাহ, ছয়টা কালারই কিন্তু দেখার মতো দেখার মতো থাকবে ভিউয়ার্স। ছয়টা কালারই আপনারা কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো দেখার মতো ভিউয়ার্স। এটা হচ্ছে navy blue colour viewers, navy ব্লুটা কালারটা দেখছেন কত সুন্দর, রিয়েল স্টোনটা জল জল করতেছে, একদম রিয়েল স্টোনের মধ্যে ঝাড়খান্ড বলেই কথা, একদম রিয়েল স্টোনে কাজ করা। আরেকটা নেক্সট কালার পাচ্ছেন হচ্ছে আপনার magenta colour viewers, magenta and dragon colour বলতে পারেন, অনেক সুন্দর কালার ভিউয়ার্স। এই কালারটা কিন্তু আরো সুন্দর কালার দেখেন, এগুলো একদম ইনটেক, এখনো খোলা হয় না ভিউয়ার্স, একদম ইনটেক, একদম নিউ, একদম ঈদকে মেনশন করে কিন্তু আমরা এই কালেকশনগুলো অলরেডি আমাদের শপে চলে আসছে, একদম নতুন কালেকশন ভিউয়ার্স।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে, যার যেই কালার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে রিয়েল স্টোনের ঝাড়খানের কাজ করা আছে, ফুল বডিটা জুড়ে কিন্তু একদম ঝাড়খানের কাজ করা। যে কোনো পার্টি ফাংশন মাশাআল্লাহ সব জায়গায় পড়তে পারবেন ভিউয়ার্স। নেক্সট কালার হচ্ছে পেস্ট কালার ভিউয়ার্স। পেস্ট কালারটা কিন্তু একদম আগুন আগুন, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। জাস্ট লুকগুলো দেখেন, ড্রেসগুলো এত সুন্দর সুন্দর রিয়েল স্টোনের প্লাস একদম কালারগুলো দেখেন কত সুন্দর করে কালার কন্ট্রাস্টগুলো করা, একদম রিয়েল স্টোনের কাজ করা। যে কোনো পার্টি ফাংশন আর ঈদের দিন সকালে বলেই কথা, ঈদের দিন সকালে ফার্স্ট আওয়ারে কিন্তু আপনারা এই কালারগুলো নিতে পারেন, এই কালারগুলো এই ড্রেসগুলো নিতে পারেন। ড্রেসগুলো কিন্তু একদম ইউনিক। দেখেন এটা হচ্ছে মুভ কালার ভিউয়ার্স, এই কালারটা কিন্তু আরো সুন্দর আরো চমৎকার একটা কালার ভিউয়ার্স। কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টগুলো মাশাআল্লাহ দেখার মতো দেখার মতো কালার ভিউয়ার্স। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর কালার। সর্বশেষ যে কালারটা দেখাবো এই কালারটার কথা বল না বললেই না, এত সুন্দর colour viewers, white colour. White বলেই কথা, সব আপুদের কিন্তু ফেভারিট পছন্দের কিন্তু একটা কালার হোয়াইট কালার। দেখেন হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার ভিউয়ার্স, একদম রিয়েল স্টোনের ঝাড়খান পাথরের কাজ করা। যারা একদম রিয়েল স্টোন অরিজিনাল রিয়েল স্টোনের ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটা আপনারা কিন্তু এক দেখেন নিয়ে নেবেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, সেম ম্যাচিং প্লাজো অ্যান্ড দোপাট্টাও কিন্তু সেম কাপড়ের পেয়ে যাবেন হোয়াইটের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু সেম কাপড়ের প্যান্ট ওড়না পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, প্রাইস চলে আসবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো আজকে তিন হাজার আটশো টাকা ভিউয়ার্স। এইগুলো অন্য অন্য সব থেকে যদি খুচরা প্রাইসে নিতে যান, এগুলো আপনার ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকার নিচে পাবেন না, একমাত্র শখের বুটিক্সে পাবেন তিন হাজার আটশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে কোথায়? শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলায়। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন, অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।